ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের যত ধরনের টি শার্ট আছে তার মধ্যে অন্যতম একটা ব্র্যান্ড হচ্ছে ফোর এফ। ফোর এফ ব্র্যান্ডের টি শার্ট বলেন বা পোলো টি শার্ট বলেন, টি শার্টগুলো হচ্ছে একটু স্ট্যান্ডার্ড বা ক্লাসিক হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফোর এফ ব্র্যান্ডের কিছু হচ্ছে কালারের রিভিউ দেওয়ার চেষ্টা করবো। চেষ্টা করবেন আপনার ভিডিওটা দেখার জন্য। ফোর এফ এর অনেকগুলো কালার আছে আমাদের কাছে, এটা হচ্ছে দেখাই দিই। এখানে হ্যান্ডট্যাগ পাচ্ছেন, ফোর এফ এর বারকোড সহ দেওয়া আছে। কালারটা কিন্তু খুবই স্মুথ এবং হচ্ছে আইসিং একটা কালার। কালারটা অনেকটা রয়্যাল ব্লু কালারের ভিতরে। এটার ভিতরে বেশ কয়েকটা কালার আছে, হোয়াইট, ব্ল্যাক, ব্লু, এবং সবগুলো কালারই হচ্ছে আপনার কাছে মনে হবে যে না, প্রত্যেকটা কালারই হচ্ছে আমি এক পিস করে পারচেস করে নেওয়ার চেষ্টা করি। তো চেষ্টা করবেন এখান থেকে যে কালারগুলো আপনার কাছে বেশি ফেভারিট মনে হয় নেওয়ার চেষ্টা করবেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের সামারে পরার জন্য বেস্ট কোয়ালিটি এবং কমফোর্টেবল হচ্ছে একটা টি শার্ট। এ হচ্ছে একটা কালার, এটা হচ্ছে সি গ্রিন টাইপের একটা হচ্ছে কালার। ফ্রন্ট সাইড হচ্ছে ফোর এফ খুব সুন্দর করে হচ্ছে ব্র্যান্ডিং করে দেওয়া আছে। এই টি শার্টগুলোর গুরুত্ব কারা বোঝে? যারা রেগুলার এক্সপোর্ট পরে তাদের কাছে আসলে এই টি শার্টগুলোর অন্যরকম একটা হচ্ছে ভাইব দিবে। কারণ এক্সপোর্ট পরার যে একটা হচ্ছে যে ফিলিংস, ঠিক আছে, বা একটা কমফোর্টের যে একটা ব্যাপার তৈরি হয়, এটা আসলে যারা এক্সপোর্ট না পরে এটা কখনো বুঝতে পারবে না। হয়ে থাকে একদম সিম্পলির মধ্যে হচ্ছে যে দেখতে ভালো লাগে এরকম টাইপের, এত বেশি হচ্ছে হিজিবিজি থাকে না, একদম হচ্ছে একটা সিম্পলিসিটি একটা হচ্ছে ভাইব থাকে। এ হচ্ছে অরেঞ্জ কালার ভিতরে, কালারটা খুবই সুন্দর। ফ্রন্ট সাইড হচ্ছে আপনার ফোর এফ এর হচ্ছে ব্র্যান্ডিং করে দেওয়া আছে। এই কালারটা হচ্ছে আপনারা ট্রাই করতে পারেন। ফোর এফ এর এই পাশে দেখাই দিই, খুব সুন্দর করে হচ্ছে ফোর এফ ব্র্যান্ডিং করে দেওয়া আছে। কালারটা অনেকটা সুরমা কালারের মতো। এ হচ্ছে একটা কালার, সুরমা কালারের ভিতরে ফ্রন্ট সাইড হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে একটা প্রিন্ট ভেরিয়েশন করে দেওয়া আছে। এগুলো কিন্তু অ্যাভেলেবল সাইজ পান আমাদের কাছে স্মল থেকে একদম ফোর এক্সেল পর্যন্ত সাইজ পান, মানে সাইজ নিয়ে কোনো ইস্যু নাই। আপনি সব থেকে বড় সাইজগুলো হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই কালারটা খুবই নাইস, এটা হচ্ছে ট্রাই করতে পারেন। অনেকটা লাইট অলিভ কালারের মতো, ফ্রন্ট সাইড খুব সুন্দর করে একটা প্রিন্ট করে দেওয়া আছে। ফোর এফ এর হচ্ছে ব্র্যান্ডিং যে প্রিন্টটা, সেই প্রিন্টটা পাচ্ছেন। ইনার পার্টে কিন্তু কেয়ার লেভেল দেওয়া আছে, কেয়ার লেভেলের টোটাল ডিটেলসটা দেওয়া আছে। আর আপনারা চেষ্টা করবেন ওয়াশের ক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট আপনি ক্ষারগুলো অ্যাভয়েড করবেন, ইউজ করবেন সফট টাইপের যে সাবানগুলো আছে, মানে ক্ষার অ্যাভয়েড করলে আপনি হচ্ছে যে ফ্যাব্রিক্সটা হচ্ছে লং টাইম হচ্ছে টেকসই করবে। তো ফোর এফ এর এই টি শার্টগুলো, এর মধ্যে আরেকটা কালার আছে ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইট। তো যারা হচ্ছে ফোর এফ টি শার্ট চাচ্ছেন পারচেস করার জন্য, তারা অবশ্যই এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখে দেখে পারচেস করতে চাইলে আউটলেটে চলে আসবেন, অনলাইন থেকে পারচেস করতে চাইলে পেজে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ করার চেষ্টা করবেন। তো ভিডিওটা শেষ করবো। যারা রেগুলার আমাদের ইউটিউবে ভিডিও দেখে থাকেন, আমাদের ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটা শেয়ার করার জন্য, আমাদের ভিডিওতে সাবস্ক্রাইব করার জন্য এবং বেল বাটন ক্লিক করে রাখার জন্য। ধন্যবাদ।